প্রিয় বন্ধুরা, ছবিতে যাকে দেখছেন তার নাম ললা একিনলেইড। তিনি নাইজেরিয়া থেকে এসেছিলেন কানাডায় পড়াশোনা করতে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে। দুই হাজার ষোলো সালে তিনি কানাডার নোভা স্কোশিয়া প্রভিন্সে আসেন। এখানে একটা কমিউনিটি কলেজে তিনি ভর্তি হন এবং ডিপ্লোমা করেন। তিন বছর পড়াশোনা শেষে দুই হাজার উনিশ সালে তিনি গ্র্যাজুয়েশন লাভ করেন। কিন্তু তার এই গ্র্যাজুয়েশন খুব একটা সুখকর তার জন্য হয়নি, কারণ এর কিছুদিন আগেই তিনি কানাডার আইআরসিসি তথা Immigration Refugees and Citizenship Canada থেকে একটা চিঠি পান। সেই চিঠিতে তাকে জানানো হয়েছিল তিনি যে সমস্ত ডকুমেন্ট দিয়ে কানাডায় ভর্তি হয়েছিলেন তার মধ্যে একটা ডকুমেন্ট ছিল ভুয়া, এবং ললাকে আইআরসিসি যেই চিঠিটা পাঠিয়েছে সেখানে মূলত এই ডকুমেন্টটার সম্বন্ধে তাকে বিস্তারিত ব্যাখ্যা করতে বলা হয়েছে। আইআরসিসির এই চিঠি প্রসঙ্গে ললা একটা গণমাধ্যমকে জানিয়েছেন কানাডার যে তিনি এই ডকুমেন্ট সম্বন্ধে কিছুই জানেন না, কারণ নাইজেরিয়ার একটা কনসালটেন্সি এজেন্সি তাকে এখানে ভর্তির সমস্ত ব্যবস্থা করেছিল এবং তার কাছ থেকে ফিও আদায় করেছিল। আইআরসিসি তাকে এও জানিয়েছে তিনি যদি এর কোনো সন্তোষজনক ব্যাখ্যা আইআরসিসিকে দিতে ব্যর্থ হন তাহলে তার এখানে থাকাটা অনিশ্চিত এবং তাকে নাইজেরিয়াতে ফেরত যেতে হবে। মিস ললা দুই হাজার ষোলো সালে কানাডায় আসার আগে তিনি নাইজেরিয়াতে একটা ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে চাকরি করতেন মেডিকেল সেলস রিপ্রেজেন্টেটিভ হিসেবে, এবং এর আগে তিনি নাইজেরিয়ার একটা বিশ্ববিদ্যালয় থেকে বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন ডিগ্রি অর্জন করেন। দুই হাজার পনেরো সালে তিনি এক তার সহকর্মীর মাধ্যমে কানাডায় উচ্চতর শিক্ষা অর্জনের জন্য চেষ্টা করেন এবং তার সেই সহকর্মী তাকে এক নাইজেরিয়ান ইমিগ্রেশন কনসালটেন্টের সাথে পরিচয় করে দেন, যিনি মূলত তাকে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে কানাডায় মাস্টার্স ডিগ্রি করার জন্য প্রসেসিং শুরু করেন। মিস ললা ওই এজেন্টকে জানান যে তার ইচ্ছা কানাডার কোনো একটা স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে উচ্চতর ডিগ্রি অর্জন করা বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনের উপরে, তবে পার্টিকুলার কোনো ইউনিভার্সিটির কথা মিস ললা তার এজেন্টকে জানান নাই। নাইজেরিয়ার উক্ত ছাত্রী কানাডার একটা গণমাধ্যমের সাথে সাক্ষাৎকারে জানান তিনি তার এজেন্টকে যাবতীয় ডকুমেন্টস জমা দেন, তার মধ্যে ছিল তার পাসপোর্ট, ইউনিভার্সিটির ট্রান্সক্রিপ্টস এবং সে সাথে পেমেন্টও তিনি ওই এজেন্টকে দেন। কয়েক মাস পরে সেই এজেন্ট কানা নাইজেরিয়ার ওই ছাত্রীকে স্টাডি পারমিট দেন কানাডায় আসার জন্য, সে সাথে প্লেনের টিকিট এবং কানাডার ইউনিভার্সিটি অফ রেজিনার অ্যাকসেপ্টেন্স লেটার। এরপর মিস লোলা দুই হাজার ষোলো সালের ডিসেম্বরে কানাডার উদ্দেশ্যে রওনা দেন এবং তার আশা ছিল জানুয়ারি দুই হাজার সতেরো সেশনে তিনি ইউনিভার্সিটিতে ক্লাস শুরু করবেন।
কানাডা আসার পর মিস ললা যখন উইনিপেগ থেকে রেজিনার উদ্দেশ্যে রওনা দেন, রেজিনা হচ্ছে সাসকাচুয়ান প্রদেশের একটা এলাকা এবং যেখানে সেই ইউনিভার্সিটিটা অবস্থিত, এবং সেখানে যাওয়ার পথে তিনি তার এজেন্ট থেকে একটা ফোন কল পান এবং এজেন্ট তাকে জানান যে ওই ইউনিভার্সিটি তাকে এখন ভর্তি করানো সম্ভব হচ্ছে না, তাকে ওয়েটিং লিস্টে রাখা হয়েছে। সেই কনসালট্যান্ট তাকে জানান যে ওই ইউনিভার্সিটিতে ভর্তি আসন সংখ্যা কম বিধায় তাকে ওয়েটিং লিস্টে রাখা হয়েছে। কিন্তু মিস ললা চাননি যে তিনি কানাডা এসে বসে থাকবেন বা ওয়েটিং লিস্টের জন্য অপেক্ষা করবেন। তিনি তাকে এজেন্টকে জানান যে তিনি বসে থাকতে চান না, বরং তিনি কানাডাতে স্টাডি চালিয়ে যেতে চান এবং তিনি এখানে পড়াশোনা করতে চান। এখানে ব্যর্থ হয়ে মিস ললা উইনিপেগে ফেরত আসেন। তার কিছু নিকট আত্মীয় স্বজন ছিল তাদের কাছে এবং তিনি মনস্থির করেন এখানকার কোনো একটা শিক্ষা প্রতিষ্ঠানে তিনি ভর্তি হবেন। তখন তিনি ইন্টারনেটে সার্চ করতে থাকেন। কিছুদিন সার্চ করার পরে অতএব তিনি পাশের প্রভিন্স নোভা স্কোশিয়ার একটা কলেজ থেকে অফার লেটার অফার পান এখানে ওখানে পড়াশোনা করার জন্য, এবং তিনি মনস্থির করেন যদি ভিন্ন বিষয় যদিও সোশ্যাল সার্ভিস সেখানে পড়াশোনা করবেন, সে বিষয়ে পড়াশোনা করবেন, কারণ এই সাবজেক্টের যথেষ্ট ডিমান্ড আছে কানাডায়। সে অনুযায়ী সেখানে তিনি ভর্তি হন এবং পড়াশোনা শুরু করেন। কানাডার গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে মিস ললা জানান, তিনি কখনও এর পরে সেই ইউনিভার্সিটি অফ রেজিনার সাথে সরাসরি কোনো যোগাযোগ করেন নাই। কিন্তু দুই বছর পরে যখন আইআরসিসি থেকে তিনি এই চিঠি পান, তখন তিনি ভেবেছিলেন হয়তো কোনো মিস কমিউনিকেশন বা সামথিং কোনো ভুল বোঝাবুঝি হচ্ছে আইআরসিসির সাথে তার। তাই তিনি সরাসরি ইউনিভার্সিটি অফ রেজিনের সাথে যোগাযোগ করেন এবং যখন ইউনিভার্সিটি অফ রেজিনের সাথে তিনি কথা বলেন, তখন তিনি বুঝতে পারেন কোথায় ভুলটা হয়েছে এবং তার যে অফার লেটার তাকে সেই এজেন্ট তাকে নাইজেরিয়ান এজেন্ট দিয়েছিল এবং সেটা ছিল ফেক বা ভুয়া। মিস ললার স্বপ্ন ছিল এখানে পড়াশোনা করা এবং এখানে প্রতিষ্ঠিত হওয়া। তার স্বপ্ন যখন পূরণ হওয়ার পথে, তখন তিনি জানতে পারলেন যে স্টাডি পারমিট দিয়ে তিনি কানাডা এসেছেন, সে স্টাডি পারমিটের মূল ডকুমেন্টটাই ছিল ভুয়া। এখন কানাডায় থাকাও তার জন্য এক প্রকার অনিশ্চিত হয়ে পড়ল।